আসসালামু আলাইকুম। একজন ছাত্র বা একজন চাকরিজীবীর পক্ষে কি পড়ালেখার পাশাপাশি প্রতি মাসে 20,000 টাকা ইনকাম করা সম্ভব? এবং এই ইনকামটা কি আস্তে আস্তে বাড়ানো সম্ভব? হ্যাঁ, সম্ভব। এটা অনেকেই জানে না যে অনলাইনে অল্প অল্প করে প্রোডাক্ট নিয়ে ব্যবসা করা যায়। একটুখানি সাহস এবং অনেকগুলো পরিশ্রম করলে এটা সম্ভব। একজন ছাত্র শুধু টিউশনি বেস করে যখন তার কেরিয়ার শেষ করে, তারপরে তার যখন জব ফিল্ডে যায়, বিজনেস ফিল্ডে যায়, সে অনেক ধরনের সমস্যা ফেস করে। সেই ক্ষেত্রে আপনারা যে কোনো ধরনের আপনি প্রোডাক্ট নিয়ে অনলাইনে বিক্রি করতে পারেন, ঠিক আছে? এখন প্রফিটটা কত পার্সেন্ট হয় কাছে নিয়ে আসো। এই ধরনের একটা টি শার্ট, অ্যাম্বুস টি shirt, এবং এই ফেব্রিক্সটা হচ্ছে 100% এক্সপোর্টের 200 GSM fabrics, 200 GSM fabrics. এই ধরনের টি শার্টগুলো যে কোনো রনে বনে জঙ্গলে, অর্থাৎ চায়ের দোকান থেকে আপনার যদি আপনি কোনো কর্পোরেট জবও করেন, এই ধরনের টি শার্টগুলো কিন্তু পরা যায়। ধরেন এই ধরনের টি শার্টগুলো একটা কিন্তু 550 থেকে 800, 750 পর্যন্ত বিক্রি হয়। মার্কেটিং এবং আপনার কোথায় প্লেস করতেছেন, টার্গেট অডিয়েন্সের উপরে ডিপেন্ড করে। তাহলে চিন্তা করেন, এই ধরনের একটা টি শার্ট বিক্রি করে আপনার প্রফিট হচ্ছে প্রায় আপনার 300 থেকে 500 টাকা। এখন 500 টাকা না ধরে আমরা যদি অ্যাভারেজ 250 টাকাও ধরি, আপনি এখন হিসাব করেন আপনি কত পিস বিক্রি করলে আপনার 20,000 টাকা ইনকাম হয়ে যায়। আপনি যদি অনলাইনে বিক্রি করেন হচ্ছে আপনার 80 পিস, তাহলে দেখেন আপনার কিন্তু 20,000 টাকা ইনকাম হচ্ছে। এখন 80 পিস ইনকাম করার জন্য, 80 পিস বিক্রির জন্য আপনাকে মাল কিনতে হবে মিনিমাম 100 পিস, সেখানে আপনার 20 থেকে 22,000 টাকা খরচ হবে। আপনার বুস্ট করতে হবে পার প্রোডাক্টে $1 করে, তাহলে আপনার ওইখানে খরচ হয়ে যাবে আরো 10, 12, 15,000 টাকা। 40 থেকে 50,000 টাকা ইনভেস্ট করে বুস্ট করার মাধ্যমে। তবে বুস্ট করার জন্য আর এই যে সহজ পদ্ধতি বিজনেস বলে দিচ্ছি, এটা করার জন্য আগে আপনাকে পেজ রেডি করতে হবে এবং এই পেজে 3 মাস পরিশ্রম করতে হবে, তারপরে যে বুস্ট করলে আপনার কাজ দিবে। কিভাবে করবেন ওই ডিটেলসটা বলবো, তার আগে প্রোডাক্টটা দেখাই। এবং আপনারা যদি চান 80 থেকে মাত্র 100 পিস যে কোনো এইটার জায়গায় আপনি ঘি বেচতে পারেন, এটার জায়গায় আপনি সরিষার তেল বেচতে পারেন, যেটাতে আপনার পার ইউনিট প্রোডাক্টে 200 থেকে 250, 300 টাকা অ্যাভারেজ প্রফিট হবে। যে কোনো প্রোডাক্ট বিক্রি করেন অনলাইনে, দেখবেন আপনার প্রতি মাসে স্টুডেন্ট হন, কর্মজীবী মহিলা হন বা গৃহিণী হন, অথবা আপনি চাকরিজীবী যে কেউ হন, আপনি মাসে 20 থেকে 25,000 টাকা ইনকাম করতে পারবেন। এটা বিশ্বাস রেখে কাজ করে যান অনলাইনে, অবশ্যই পারবেন। তবে অনলাইনে কাজ মানে কিন্তু এই না ওই জায়গায় ক্লিক করতে হবে, তারপরে হচ্ছে কি জানি একটা কাজ আছে জানি, এটা কি বলে জুয়া খেলার মতো বেট ধরতে হবে, এইখানে আপনার আরো অনেক ধরনের অশ্লীল কাজ আছে, এগুলো বাদ, এগুলো না, আপনাকে সেল করতে হবে। সহযোগিতা যে কোনো সেলের প্রোডাক্ট, গার্মেন্টস যদি করেন আমরা পাশে আছে, আমাদের কাছে এই প্রোডাক্ট ছাড়াও প্রোডাক্ট আছে। আপনারা যদি গার্মেন্টস না করে অন্য কোনো প্রোডাক্ট করেন তাও করতে পারবেন। দেখেন এইটা হচ্ছে এডিডাস, এটার আর একটা আমাদের কাছে আছে, অল্প আছে, যাদের লাগবে দ্রুত যোগাযোগ করবেন। সেটা হচ্ছে গেসেরটা অল্প আছে, এডিডাসও যে খুব বেশি আছে তা না। আমরা আগে শুধু গেস দিছি, ওই এডিডাস অথবা ই দিছি, এখন আপনারা চাইলে দুইটা মিলায় নিতে পারবেন। প্রোডাক্ট দেখেন, এই প্রোডাক্ট যে কেউ কিন্তু খুব ভালো দামে বিক্রি হয়। ইভেন আপনার যমুনা ফিউচার পার্ক থেকে শুরু করে বসুন্ধরাতে এগুলো আপনার 1000-1200 বিক্রি হয়। অ্যাম্বুশ প্রিন্ট হচ্ছে এক্সপেন্সিভ একটা প্রিন্ট, এটার জন্য এক একটার পিছনে নির্দিষ্ট পরিমাণ টাকা আপনার সময় কিন্তু দিতে হয়। এবং এইটার পাশাপাশি সামনে আছে ঈদ, ঈদের সময় আপনারা বিক্রি করতে পারেন হচ্ছে চমৎকার কিছু বিক্রি করতে পারবেন, সেটা হচ্ছে এই টি শার্টগুলো। টি শার্টগুলো এখন যেহেতু সামারে পড়বে, ফুল সামারে পড়বে হচ্ছে আপনার ঈদ, ফুল সামারে পড়বে, আপনি কিন্তু এই চমৎকার বিক্রি করতে পারবেন। এবং যারা রিটেলার আছেন, দোকানদার আছেন, তাদেরকেও আমি বলবো যে আপনারা অনেকেই এখন আমাদের কাছে অভিযোগ করতেছেন, দুঃখ প্রকাশ করতেছেন যে সেল নাই। তাদেরকে আমি গত 2 বছর ধরে বলতেছি যে ভাই আপনারা অনলাইনে আসেন। অনলাইনে দেখেন কি ভালো ফেব্রিক্স এবং দেখছেন কি চমৎকার ভাবে এটা ফুটে উঠছে। সুতরাং আপনারা যদি অনলাইনে চলে আসতেন, 2 বছর আগে থেকে ট্রাই করতেন আপনার দোকানে, আপনি শুধু আপনার জেলাটা টার্গেট করতেন, তাহলে কিন্তু আপনার যা সেল হইতো অনলাইনে সেটা কিন্তু সারা বাংলাদেশেও করতে পারতেন। পাশাপাশি আপনার জেলায়ও কিন্তু আপনি একটা অনলাইন সেল করে ভালো একটা প্রফিট করতে পারতেন। আমরা কিন্তু ধরেন আপনি একটা দোকানদার, আপনার একটা অনলাইন পেজ আছে, আপনি এখানে ঘোষণা দিলেন আপনার ওখানে একটা যে আপনার কলেজ আছে, একটা ইউনিভার্সিটি আছে, অথবা হাই স্কুল দুইটা আছে, এই হাই স্কুলের সবার জন্য 10% ডিসকাউন্ট, বা এই হাই স্কুলের এই টি শার্টের জন্য ডিসকাউন্ট, এই যে কোনো আইডি দেখালে ডিসকাউন্ট, দেখতে আমার লোক চলে আসতো। সুতরাং যারা অফলাইন আমাদের রিটেলার আছেন, হোলসেলার আছেন, তাদেরকে বলবো আপনারা অনলাইনে চলে আসেন, আপনার দোকানের নামে পেজ খুলেন, আপনার দোকানে এই ধরনের প্রোডাক্টগুলো আপ দেন, দেখবেন বিক্রি করতে পারবেন। আর আমাদের কাছে যে প্রোডাক্টগুলো আছে কাছে নিয়ে আসো, এত চমৎকার, এগুলো খুবই রিজনেবল প্রাইসে। এটার প্রাইস ছিল হচ্ছে আপনার 24 পিস 5400 টাকা, এবং আপনার 48 পিস নিলে হচ্ছে 10,000, আপনার 10,500 টাকা। তবে আমরা আজকে আপনাদের জন্য একটা অফার দিব, যদি আপনারা 96 পিস নেন সেই ক্ষেত্রে আপনারা পাচ্ছেন পাঞ্জাবি গিফট। আচ্ছা, আর এই পাঞ্জাবিগুলো আমরা আগে বিক্রি করছি হচ্ছে, আমরা পাঞ্জাবি বিক্রি করছি হচ্ছে মাত্র আপনার এগুলো 720, 750 টাকা করে, এবং সেটার সাথে বক্স ছিল না। এখন আপনারা 700 করে পাঞ্জাবি নিতে পারবেন। যদি নতুন উদ্যোক্তা হন 4 পিস পাঞ্জাবিও নিতে পারবেন এবং আপনার 700 করে নিতে পারবেন, এবং আপনাদেরকে আমরা বক্স সহ দিব। মজার বিষয় হচ্ছে আপনারা যদি 96 পিস এই টি-শার্ট নেন, তাহলে আপনার পাঞ্জাবি পাচ্ছেন গিফট, একটা পাঞ্জাবি গিফট পাচ্ছেন। এবং 96 পিস নিলে প্রাইস আছে 21,000 টাকা, সেই জায়গায় 96 পিস নিলে আপনাদের জন্য অফার প্রাইস 20,000 এবং পাঞ্জাবি গিফট। যাদের লাগবে দ্রুত যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আপনাদের জন্য প্রোডাক্ট রেডি আছে, যার যত পিস লাগবে নিয়ে যাবেন। এবং যারা স্টুডেন্ট আছেন, কর্মজীবী আছেন, তারা অনলাইনে কোনো একটা প্রোডাক্ট বিক্রি করা শুরু করে দেন, আজকে থেকে শুরু করেন, ইনশাআল্লাহ 3 থেকে 6 মাসের মধ্যে পেজটা দাঁড়ায় গেলে আপনি 20,000 টাকা না আরো বেশি ইনকাম করতে পারবেন। ধন্যবাদ।